আসসালামু আলাইকুম। নতুন আর একটা টিপস নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আমার আজকের এই টিপসটা জানলে অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন। পেঁয়াজের খোসা এতটাই উপকারী আমাদের, আপনারা বুঝতেই পারবেন না। তো অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। পেঁয়াজের খোসা বাঁচিয়ে দিবে আপনার সংসারের হাজার হাজার টাকা, হাজার টাকা বাঁচিয়ে দিবে, তাহলে বুঝতে পারছেন নিশ্চয় আজকের পরের থেকে আর এই পেঁয়াজের খোসা ফেলবেন না। তো চলুন দেখা যাক এই পেঁয়াজের খোসা কতটা উপকারী। তো আমি এখানে কিছু পেঁয়াজের খোসা নিয়েছি, আর একদিনে এত পেঁয়াজের খোসা জোগাতে পারবেন না। প্রতিদিন একটু একটু করে পেঁয়াজের খোসা রেখে এতগুলো পেঁয়াজের খোসা আমি গুছিয়েছি। তো আমি অর্ধেক পেঁয়াজের খোসা চুলায় দিয়ে দিলাম। কড়াইটা গরম হওয়ার পর আমি কড়াই দিয়ে দিয়েছি অর্ধেক পেঁয়াজের খোসা, আর এই পেঁয়াজের খোসাটা আমি ভালো করে ভেজে নিচ্ছি। এই পর্যায়ে দেখুন খোসাটা অনেকটা কালো হয়ে গেছে আর মচমচে হয়ে গেছে, অনেকটা ভেঙেও গেছে। তো আরও একটু ভাজতে হবে, আরও কালো হবে। তো ভাজতে ভাজতে একদম কালো হয়ে যাবে। সেই পর্যায়ে আমি এগুলো আলাদা একটা পাত্রে উঠিয়ে রাখবো। এ পর্যায়ে দেখতে পাচ্ছেন এই যে ধরলে একদম গুঁড়ো হয়ে যাবে একদম। এই পর্যায়ে আমি এখন এই গুঁড়োটা আলাদা পাত্রে উঠিয়ে রাখবো। এটা দেখতে পাচ্ছেন কতটা কালো হয়ে গেছে। আর এখন আমি উঠিয়ে রাখছি অন্য পাত্রে। এখন আবার কড়াইয়ে আমি বাকি যে পেঁয়াজের খোসাটা রেখেছিলাম সেই পেঁয়াজের খোসাগুলো এখন দিয়ে দিচ্ছি। আর এর ভিতরে পরিমাণ মতো একটু পানি দিয়ে দিলাম। আর এখন এটাকে একটু জাল দিব। এটাকে পাঁচ মিনিট জাল দেওয়ার পর দেখবেন সুন্দর একটা কালার আসবে এই পানিতে। এই যে দেখতে পাচ্ছেন এখনই কালারটা চলে আসছে। আর এদিকে আর আমি যে খোসাটা নামিয়ে রেখেছিলাম সেটাকে এখন গুঁড়ো করতে হবে। আর গুঁড়ো করার পর এটার ভিতরে পানি দিয়ে সুন্দর করে গুলাইয়ে নিতে হবে। এরপর যে দেখুন ভালো করে গুঁড়ো করা হয়ে গেছে। আর আমি এর ভিতরে সামান্য পরিমাণে পানি দিয়ে এটাকে গুলাইয়ে নিলাম। আর এদিকে পেঁয়াজের যে খোসাটা আমি চুলায় বসিয়েছিলাম সেই খোসাটা এই যে দেখুন কি সুন্দর একটা কালার আসছে, অনেক সুন্দর কালার আসছে। আর এখন আমি এই খোসাটা ভালো করে পানি, খোসার পানিটা ভালো করে ছেঁকে নেব। পানিটা ছেঁকে নিয়ে এই পানিটা অবশ্যই খুব ঠান্ডা করে নিতে হবে, এত গরম পানি কিন্তু নেওয়া যাবে না। তো আমি পানিটা ছেঁকে নিচ্ছি। এই পর্যায়ে এই পানিটা আমি ঠান্ডা করে কোনো একটা বোতলে রেখে দিব, অনেক দিন পর্যন্ত ব্যবহার করতে পারবো চুলের গোড়ায়। চুলের গোড়ায় যদি এই পেঁয়াজের পানিটা ব্যবহার করেন তাহলে চুল ওঠা একদম রোধ করবে, কোনো প্রকারের চুল উঠবে না। যাদের চুল পড়ে যাচ্ছে তারা এই পেঁয়াজের খোসার রসটা ব্যবহার করতে পারেন। যাদের চুল কালো করার প্রয়োজন, চুল একদম সাদা হয়ে গেছে কিংবা লাল চুল কালো করবেন, তাদের জন্য এই কালো প্যাকটা খুবই উপকারী।
এই প্যাকটা ব্যবহার করলে আপনি এক ঘন্টা পরের ফল পেয়ে যাবেন। বাইরের থেকে বিভিন্ন কালার ব্যবহার করার থেকে আপনি প্রাকৃতিকভাবে তৈরি করে যদি ব্যবহার করতে পারেন তাহলে কিন্তু আপনার টাকাও বাঁচবে আর আপনার এটা কিন্তু অনেক উপকারও হবে। বাইরের জিনিস ব্যবহার করা কিন্তু এতটা ভালো না। আর তারপরে এই পেঁয়াজের রসটা শুধু চুল ওঠায় বন্ধ করে না, এই পেঁয়াজের রস যদি কোনো গাছের আগায় কিংবা গোড়ায় ছিটিয়ে দেন তাহলে সেই গাছ কিন্তু খুব সতেজ হয়ে ওঠে। এই জন্যে এই প্রাকৃতিক জিনিসগুলো ব্যবহার করলে আপনার কোনো রকমের ক্ষতি হবে না, বরঞ্চ আপনি বাইরে থেকে টাকা দিয়ে যে জিনিসগুলো ব্যবহার করবেন সেটা ক্ষতি হওয়ার সম্ভাবনাই বেশি থাকে। তো এখন আপনার টাকাও বেঁচে গেল আর আপনার সৌন্দর্যও বৃদ্ধি হলো। তো এ পর্যায়ে যদি আমার এই ভিডিওটা আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন নতুন নতুন টিপস পাওয়ার জন্যে। আর সবাইকে অবশ্যই শেয়ার করে জানিয়ে দিবেন। আল্লাহ।